এই দেখেন, এটা হচ্ছে এরকম ইয়ে করে আর কি।
এটা কি ব্যাটারি চালিত?
জি, ব্যাটারি চালিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে এই যে এটা যে একদম কম প্রাইসের মধ্যে এই মেশিনটা, ঠিক আছে।
আচ্ছা
এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, ড্রিল বিট আছে, স্ক্রু বিট আছে, আপনার সকেট সেট আছে, এগুলো সবগুলো মিলে একটা প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর আপনার ব্যাটারী গ্যারান্টি আছে 3 মাসের। যেমন এই ডাইরেক্ট দিয়ে দিলে ঘুরতে আছে, ঠিক আছে, ঘুরতে আছে, ড্রিলের কাজটাও করবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হুম
এবং এই ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ থাকে এটা টি দিলে চার্জের গুলা উল্লেখ থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার মেশিনগুলোর প্রবলেম হয় না, ঠিক আছে।
আচ্ছা,
মেশিনগুলো এটা ব্রাশলেস মোটর। কিন্তু আমাদের এই মেশিনটা আলহামদুলিল্লাহ প্রাইসটা খুব রিজনেবল এবং মেশিনটা অনেক ভালো। কম্প্রেসারের সাথে এটা একটা লাইন দিবে, লাইন দিয়ে এটা কাজ করবে। এটা হচ্ছে যাদের হেভি কাজের জন্য। এটা হচ্ছে আপনার 25 পিসের একটা সকেট সেট। এই টুল বক্সের ভিতরে অনেক ক্যাটাগরি টুলস গুলো আছে, মানে মোটামুটি একটা ওয়ার্কশপের জন্য যতটুকু যা যা প্রয়োজন সব, হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবে না।
একটা বক্স কিনার কিছু কিনা লাগবে।
এটা একটা নিলে মানে ওনাদের সব প্যাকেজ গুলো এটার ভিতরে আসবে। আমাদের কাছে মোটামুটি হার্ডওয়্যারের সকল মেশিন গুলো আপনি পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি নবাবপুর এরিয়াতে। আশা করি আপনারা সকলেই জানেন নবাবপুর এরিয়া হচ্ছে মূলত বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাইকারি market area machineries item, hardware item এবং ইলেকট্রিক আইটেমের জন্য। তো এই মুহূর্তে আছি নবাবপুর এরিয়াতে অবস্থিত নবাবপুর টাওয়ারের নিচতলায় অবস্থিত বেলাল অ্যান্ড ব্রাদার্স, একটি স্বনামধন্য এবং সুপরিচিত প্রতিষ্ঠান, যারা মূলত নিজেরা প্রায় সকল ধরনের মেশিনারিজ আইটেমগুলোই সরাসরি ইম্পোর্ট করে থাকে চায়না থেকে সরাসরি। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সরাসরি একজন ইম্পোর্টারের সন্ধান দেওয়ার চেষ্টা করব এবং বেশ কিছু মেশিন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোনটার কি প্রাইস, এই মুহূর্তে আপডেট প্রাইস সেগুলো জানানোর চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ, যেহেতু ভাইরা নিজেরাই সরাসরি ইম্পোর্ট করে, তো খুবই মার্কেটের মধ্যে খুবই ভালো একটা প্রাইসে মূলত যারা ব্যবসা করেন তাদের জন্য ভিডিওটি, তবে আপনারা যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন একদমই পাইকারি দামে এবং রিজনেবল প্রাইসের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে বিলাল ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন এগুলো, তো আমি শুরুতেই বলছি যে খুবই ভালো একটা প্রাইস ইনশাআল্লাহ দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই শুরুতেই বলেন, যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে সরাসরি আপনার এই দোকানে আসবে, খুব সহজে কিভাবে আসবে?
জি ভাই, আমার ঢাকার বাইরে থেকে আমাদের দোকানে যদি আসতে চায়, প্রথমে আসতে হবে রাজধানী গুলিস্তানে আসতে হবে।
জি আচ্ছা,
গুলিস্তান থেকে আপনার হানিফ ফ্লাইওভার থেকে 2 মিনিটের পথ আপনি আসতে Nawabpur Tower. সবাই চিনে Nawabpur Tower.
Nawabpur টাওয়ার। জি
নবাবপুরের মধ্যে একটা টাওয়ার আছে, ওইটাই Nawabpur Tower.
Nawabpur টাওয়ার, জি
এবং Nawabpur Tower আসে আপনার ফার্স্ট ফ্লোরে ঢুকতেই হাতের বাম পাশের গলি আমাদের দোকান, নাম হচ্ছে বেলাল অ্যান্ড ব্রাদার্স।
জি জি
অথবা নবাবপুরে আসে আমাদেরকে কল দিবে, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে আমাদের কল দিলে আমাদের লোক যায় রিসিভ করে আনবে, সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
জি রিসিভ করে নেবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যদি কেউ হয়তো বা দেখা যাচ্ছে যে মানে কোনো একটা দুইটা আইটেম নিবে, আসতে যাচ্ছে না, তারা তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি জি, কুরিয়ার কন্ট্যাক্ট সারা বাংলাদেশ ইনশাল্লাহ মাল আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রিয় দর্শক, আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করে দিব। তো আজকের ভিডিওতে মূলত আমার কোন কোন মেশিন বা কি কি আইটেম নিয়ে কথা বলবেন ভাই?
ভাইজান, আজকে আমরা কথা বলবো drill machine নিয়ে। যারা আপনার ওয়ার্কশপ আছে বা যারা ছোটখাটো ফ্যামিলির কাজ টাজ করে, আপনার মোটামুটি সব কাজগুলো এই মেশিনগুলো দিয়ে করা যায়, ঠিক আছে?
আচ্ছা, ড্রিল, বিভিন্ন ধরনের drill machine, ওকে।
জি জি জি, একদম কম প্রাইসের মধ্যে আজকে এই মেশিনগুলো সম্পর্কে আপনাদের দর্শকদেরকে বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা জি, তো কোনটা থেকে শুরু করবেন?
আমরা এটা থেকে শুরু করি, বিসমিল্লাহ।
আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাইটি ব্র্যান্ডের একটা drill machine, ব্যাটারি ড্রিল। এটাকে অনেকে রিচার্জেবল ড্রিল বলে আর কি, ঠিক আছে? এটা অনেকগুলা অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ড্রিল ইয়ে আর কি, বিট বলে এগুলোকে।
আচ্ছা
এগুলো হচ্ছে স্ক্রু বিট, আর এগুলো হচ্ছে নাট খোলার জন্য একটা সকেট, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই দেখেন, এটা হচ্ছে এরকম ইয়ে করে আর কি, জি, ব্যাটারি চালিত, ঠিক আছে?
এটা কি ব্যাটারি চালিত? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে এই যে, এটা যে একদম কম প্রাইসের মধ্যে এই মেশিনটা, ঠিক আছে?
আচ্ছা,
এটার আপনার আমাদের এই ব্যাটারিগুলোর আপনার ৩ মাসের গ্যারান্টি থাকে, ঠিক আছে? এই জি জি জি, ব্যাটারিগুলো ৩ মাসের গ্যারান্টি থাকে।
3 মাসের গ্যারান্টি ডিরেক্ট। আচ্ছা আচ্ছা, আর এমনি মেশিনে কোনো সার্ভিস ওয়ারেন্টি এরকম কিছু থাকে?
মেশিনের আলহামদুলিল্লাহ এগুলো প্রবলেম হয় না, ঠিক আছে? যদি হয় এরপর আমরা একটা সমস্যার সমাধান করে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বিশেষ করে প্রবলেম হলে ব্যাটারি হয়, ঠিক আছে? আর এই মেশিনটা হচ্ছে একদম কম প্রাইসের।
আচ্ছা আচ্ছা
আমাদের অন্যান্য সকল মেশিনগুলোর ব্যাটারিগুলো গ্যারান্টি থাকে, শুধু এই মেশিনটা বাদে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা আমাদের গ্যারান্টি থাকে না। আর সকল মেশিনগুলো আপনি একটু দেখেন ভাই, দেখা যায় কিনা, সকল মেশিনগুলোর আপনার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, এগুলো কি সব কি মানে একই কোম্পানি নাকি?
বিভিন্ন কোম্পানির আছে, ঠিক আছে?
আচ্ছা, বিভিন্ন কোম্পানির মধ্যে আছে।
হ্যাঁ, যেগুলো একটু কম প্রাইসের ওগুলোর গ্যারান্টি আমরা দিই না, কারণ এগুলোর প্রাইসটা একটু কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা হোলসেল করে তারা অবশ্যই এগুলো নেয় আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমরা শুরু করি।
এটার প্রাইস কেমন? কোনটা কি প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে আপনার ২০৫০ টাকা, মাত্র ২০৫০ টাকা।
মাত্র ২০৫০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
যত পিস নেওয়া যায় দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে মাকিতা কোম্পানির একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার দেখেন, এটা অনেক সুন্দর একটা ইয়ে, ঠিক আছে? দেখা যায় কিনা, এই যে এটার ইয়ে আছে, এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, ড্রিল বিট আছে, স্ক্রু বিট আছে, আপনার সকেট সেট আছে, এগুলো সবগুলো মিলে একটা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর আপনার ব্যাটারি গ্যারান্টি আছে ৩ মাসের, ঠিক আছে?
3 মাসের। এগুলো ব্যাটারি ব্যাকআপ আনুমানিক কতক্ষণ দেয় ভাই?
ব্যাকআপ আপনার ৩ ঘন্টা কাজ করতে পারে, ৩ ঘন্টা একদম সুন্দর করে কাজ করতে পারে, ঠিক আছে?
3 ঘন্টা। আচ্ছা আচ্ছা
এগুলা ধরুন যারা প্রথমে কিনবে, এগুলা আপনার এই দুইটা ব্যাটারি ১.৫ ঘন্টা করে ৩ ঘন্টা চার্জ দিবে।
আচ্ছা
ফুল চার্জ দেওয়ার পরেও আরো কিছুক্ষণ চার্জ দিতে হবে, যার কারণে কি হয়, ব্যাটারিগুলো আপনার ব্যাকআপটা ভালো দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জি
লং টাইম কাজ করতে পারে, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, তাহলে আমরা এটা একটু সরাই ফেলি। হ্যাঁ
জি। আচ্ছা, তাহলে দুইটা আমরা drill machine দেখলাম।
জি, এটা হচ্ছে 12 ভোল্টের মূলত ব্যাটারি, দুইটা 12 ভোল্টের নিয়ে কথা বলছিলাম।
আচ্ছা, পরেরটার প্রাইস কেমন বলছেন? পরেরটা
পরেরটা হচ্ছে আপনার ২৫০০ টাকা, ২৫০০ টাকা, জি ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, তো এরপরে
এটা ওই ২৫০০ টাকার মধ্যে এটা কিন্তু আরেকটা কালার, ঠিক একই ব্র্যান্ড, একই সবকিছু একই, শুধু কালারটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সব সেম, জাস্ট কালারটা আরেকটা কালার।
ঠিক, এটা মানে একটু লুকিংটা সুন্দর আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা তো সবগুলো অ্যাক্সেসরিজ একই রকম, ব্যাটারিগুলো একই রকম, ঠিক আছে?
ওকে, মানে সব সেম,
এটারও ২৫০০ টাকা প্রাইস, বুঝতে পারছেন?
২৫০০ টাকা। ওকে, হুম,
এরপরে আমরা কথা বলবো আপনার এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ বলে এটাকে।
Impact wrench.
জি, এটা ইম্প্যাক্ট রেঞ্জ বলে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে কি, যারা মোটরসাইকেল, ওয়ার্কশপ, গাড়ির যে নাটগুলো খোলে লাগায়, দুইটাই এই মেশিন দিয়ে করে বেশি, ঠিক আছে।
আচ্ছা। হুম, খোলে এবং লাগায়। আচ্ছা, করা যাবে, জি।
এক্ষেত্রে খেয়াল করেন একটু ভাই, এই ক্ষেত্রে এই যখন আপনার একটা অ্যাক্টিভ দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যায় অটো। এই যে আমাদের ইয়ে কিন্তু প্রেস করা আছে, কিন্তু বন্ধ হয়ে গেছে, কেমন?
আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মানে নাটের যে একটা ফ্যাস থাকে, ওই ফ্যাস পর্যন্ত এটা ঘুরবে।
জি জি।
আবার যদি আপনার ডাইরেক্ট দিয়ে দেন, ডাইরেক্ট দিয়ে দিলে এবার ডাইরেক্ট ঘুরতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা। ও আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এদিকে যেমন এই ডাইরেক্ট দিয়ে দিলে এদিকে ঘুরতে আছে, ঠিক আছে, ঘুরতে আছে, ড্রিলের কাজটাও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম।
এবং এই ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ থাকে এটা টি দিলে চার্জের গুলা উল্লেখ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই সবুজটা, জি জি, সবুজটা মানে হচ্ছে কি এটা ফুল আছে, এটা এখন আংশিক ফুল, এটাকে এটার মধ্যে চার্জ লাগবে, এটা লাল রেড, ঠিক আছে।
মানে আইডিয়া পাওয়া যাবে, বুঝতে পারবে। ফুল আছে। আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার এই ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন এখানে কত পার্সেন্ট চার্জ থাকে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এইগুলো এই দেখেন, এই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই মেশিনটা হলে, এই মেশিনটা তো আপনার সকেট আছে কিছু, ঠিক আছে। এরপরে কিছু ড্রিল বিট আছে, আবার স্ক্রু বিট আছে, আবার একটা ইয়েস আছে, ওই যেগুলো এগুলো কি বলে যে প্লাগ বলে আর কি, এটা দিয়ে চিপা চাপার কাজগুলো করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আবার হয়তো দেখা যাচ্ছে একটু ভিতরে দিকে করবে, ওই জায়গায় হয়তো মেশিনটা অন আছে, তখন এটা ইউজ করতে পারবে।
জি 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 জি, এটা একটা আবার ইয়ে থাকে, সেফটি বেল্ট থাকে, ঠিক আছে, একটা সেফটি বেল্ট, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার বর্তমান ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, জি।
৮,০০০ টাকা। এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এটারও ব্যাটারি ৩ মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনার মেশিনগুলো প্রবলেম হয় না, ঠিক আছে।
আচ্ছা
মেশিনগুলো এটা ব্রাশলেস মোটর, কথা বলছে।
আচ্ছা, ব্রাশলেস মোটর।
এটা টকটা দেখেন, এটা টকটা হচ্ছে আপনার 520 টক, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, জি। হুম হুম।
মানে এটা অন প্রেশারটা অনেক হাই কোয়ালিটি প্রেশার, ঠিক আছে।
আচ্ছা জি।
এই ক্যাটাগরির অন্যান্য ব্র্যান্ডের মেশিনগুলো আপনার প্রায় 15,000 16,000 টাকা এরকম, কিন্তু আমাদের এই মেশিনটা আলহামদুলিল্লাহ প্রাইসটা খুব রিজনেবল এবং মেশিনটা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা, অনেক ভালো। আচ্ছা,
দর্শক মানে দর্শক, আপনার দর্শক যারা আছেন ইনশাল্লাহ ওনারা নিলে ওনারা বুঝতে পারবে।
তো এটা গেল ইম্প্যাক্ট রেঞ্জ গেল। হ্যাঁ, যেটা হচ্ছে ড্রিলের কাজও করতে পারবে, পাশাপাশি ওই যে রেঞ্জের যে কাজগুলো থাকে আপনার নর্মাল ওই যে নাট খোলা বা লাগানো।
এরপরে আমরা জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাট খোলা লাগানো সবগুলো। এই নাট খোলার মধ্যে আরেকটা মেশিন আছে, এটা একটু দেখেন।
ওকে। জি।
এটা হচ্ছে আপনার এয়ারের হাওয়ায়, এটা হাওয়ায় চলে, বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা।
কম্প্রেসারের সাথে এটা একটা লাইন দিবে, লাইন দিয়ে এটা কাজ করবে। এটা হচ্ছে যাদের হেভি কাজের জন্য, মানে অনেক হেভি কাজ করে না, হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী মেশিনটাই অনেক ভারী, ঠিক আছে।
হুম হুম। মেশিনটা তো আমি হাতে নিয়েছিলাম, মেশিনটাই খুব ভারী, খুব হেভি আর কি।
এখান দিয়ে একটা মেশিনের অয়েল দিতে হবে, এই মেশিনটা অয়েল দেওয়া লাগে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আপনার এখানে ধরুন কম্প্রেসারের লাইনে দুইটা দিয়ে দিবে, এরপর সকেট গুলো এখান দিয়ে লাগাইয়া এরপরে এটার কাজ করবে, বুঝতে পারছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা বিশেষ করে ওয়ার্কশপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ওয়ার্কশপ চালায়, যারা গাড়ির গ্রিজ করে, গাড়ির চাকা খোলে, বড় বড় গাড়ি যেমন ট্রাক, বাস, পিক আপ, হ্যাঁ প্রাইভেট কার, এই ধরনের কাজগুলো ওনারা করে।
মতো ভারী ভারী যান যেগুলো, ট্রাক, প্রাইভেট কার হোক, হুম, তাহলে এগুলো দেখলে বুঝতে পারতেছে।
হ্যাঁ, এগুলো সকেট, এগুলো অনেক হাই কোয়ালিটি সকেট, ঠিক আছে।
হুম।
তো এই ক্ষেত্রে হ্যাঁ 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 হ্যাঁ, এই মেশিনটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ৪৫০০ টাকা, ঠিক আছে, ৪৫০০ টাকা, ঠিক আছে।
আর যারা এই ধরনের কাজ করে তারা জিনিস দেখলে বুঝতে পারবে এটা কোনটার কি কাজ। আচ্ছা, মাত্র ৪৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। জি।
এরপরে আমরা আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটা drill machine করবো 12 ভোল্টের।
আচ্ছা
আমাদের কাছে এগুলা 12 ভোল্ট, 24 ভোল্ট, 68 ভোল্ট, 42 ভোল্ট, আলহামদুলিল্লাহ মোটামুটি সব ক্যাটাগরির বোল্টগুলো পাবেন এবং মোটামুটি কম প্রাইসের মধ্যেও পাবেন, ভালোগুলো একটু দামের মধ্যেও পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনার ইনকো টোটাল, এরপরে আপনার ওই যে SW, Dongfeng, এরপরে আপনার ক্রাউন can, এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
এক্ষেত্রে আরেকটা জিনিসের আপনার সাথে যোগাযোগ করে দিই, পরিচয় করে দিই। এটা হচ্ছে আপনার ওয়াশিং গান আর কি, এটা দিয়ে আপনার যে তেল দেয়, বুঝছেন, বেয়ারিং এর মধ্যে এগুলা দিয়ে ক্লিন করে।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে যারা ওয়ার্কশপ চালায় তারা এই জিনিসটা খুব ভালো করে চেনে, ঠিক আছে।
হুম হুম। জি জি।
এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
আর যারা ওই যে গাড়ির যে ইয়েগুলো স্টিকার গুলো লাগায়, এই স্টিকার লাগার জন্য একটা হট গান, ঠিক আছে, এই হট গানটা দিয়ে আপনার স্টিকার গুলা হিট দিয়ে লাগায়, ঠিক আছে।
হুম। ও আচ্ছা, স্টিকার, হ্যাঁ বাইকের স্টিকার।
যারা এই কাজগুলো ওটা নিতে চান এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা 100% কপারের, ঠিক আছে, 100% কপার, 220 ভোল্ট, 1600 ওয়াটের একটা মেশিন, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা, ঠিক আছে, মাত্র 1300 টাকা, 100% কপার।
মাত্র 1300 টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আসেন ভাইজান, আমরা বলি এখানে আরো কয়েকটা ডিল, আমাদের কাছে কালার অনেকগুলো কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে ক্যাটাগরি, যেগুলো 24 ভোল্টের, 24 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, 68 ভোল্ট, সকল ক্যাটাগরি গুলো আছে।
আচ্ছা আচ্ছা। এটা কি ভোল্ট অনুযায়ী প্রাইস ওঠানামা করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এই 24 ভোল্ট এটা কত?
এই যে 24 ভোল্টের প্রাইস হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
যারা পাইকারি নেবেন অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দিয়ে কমায় রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি। আচ্ছা, তো এরপর
এক্ষেত্রে এই যে এটা আরেকটা কালার, একটু দেখেন, ঠিক আছে, এটা আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 24 ভোল্ট, ঠিক আছে।
24 ভোল্টের মধ্যে আরেকটা কালার। আচ্ছা ওকে। জি।
এক্ষেত্রে এটা হচ্ছে আপনার যারা স্প্রে করে, ঠিক আছে, ওয়ার্কশপে যারা ইয়ে করে তাদের এই জিনিসটা খুব প্রয়োজন। এটা হচ্ছে স্প্রে গান বলে আর কি, ওদের এই জিনিসটা প্রয়োজন, এই জন্য আমরা এই প্যাকেজের সাথে এই জিনিসটা দিলাম, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার এয়ারে চলে, এয়ার লাইনটা এভাবে দিয়ে এটার ভিতরে আপনার কালারটা দিবে আর এটা দিয়ে স্প্রে করবে।
যারা প্রফেশনালি কাজ করে বেসিক্যালি কারেন্টের আছে কম্প্রেসারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের লাইন ছাড়া এটা, ঠিক আছে, জি, এটা কম্প্রেসারে চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা এই ওয়াশিং গান, এই দুইটা জিনিস একই ক্যাটাগরির এই সেক্টরে, ঠিক আছে। এরপরে আসেন আমরা একটা সকেট সেট সাথে আলোচনা করে দিই, সবাইকে দর্শক বন্ধুদেরকে দেখাই দিয়ে যে হলো সকেট সেট। এটা হচ্ছে আপনার 25 পিসের একটা সকেট সেট, ঠিক আছে, সকেট সেট, জি।
25 পিসের সকেট সেট। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে দেখেন এর খোদাই করা লেখা আছে জাপান, ঠিক আছে, ক্রোম ভ্যানাডিয়ামের জাপান, ঠিক আছে, সিআরবি, এই যে সিআরবি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই সেটটা আপনার ধরে 25 পিস আছে, এখানে অনেকগুলো সকেট আছে।
হুম হুম
যারা ওই যে আপনার ওয়ার্কশপে বিভিন্ন নাট টাট খোলে যে গাড়ি ধরে শুরু করে সকল কাজ রেগুলার নেয়, ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল হাত দিয়ে করে আর কি।
হুম হুম। এটা ম্যানুয়াল বেসিক্যালি, এই দেখে যে
এটা আবার একটা ইয়ে আছে, একটা রেঞ্জ আছে, রেঞ্জটা দেখেন, এই রেঞ্জটা, এই রেঞ্জটার মধ্যে ধরেন এভাবে আমরা সকেটটা, হ্যাঁ হ্যাঁ এই যে এরকম এটা টিপ দিয়ে এরকম, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। এইগুলো দিয়ে হয়তো বা ওই বিভিন্ন সিস্টেম হয়েছে, এটা সেট করে। হুম হুম
এই যে এরকম ইয়েটা সকেটটা এরকম লাগাইয়ে এরকম এটা ঘুরাইতে পারবে, এটা উল্টো হয়, ঠিক আছে, মানে এটা ঘুরাইতেও পারবেন খুলতেও পারবেন একসাথে, এইভাবে আটকায়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আবার খোলার সময় এরকম একটা সুইচ আছে, সুইচ দিয়ে এভাবে খোলে, কেমন, মানে দুইটা অপশনে আছে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা।
আবার এবার টান দিয়ে খুলে দেবে, আবার এভাবে লাগাই ফেলবে, ইজি, একদম ইজি।
হুম। তো এটা মেজারমেন্টে বিভিন্ন মাপের জন্য বিভিন্ন ধরনের নাট।
এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো সকেট আছে, এই সকেট গুলো এটার সাথে অ্যাডজাস্ট করে আপনার কাজ করে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
এটার মধ্যে আমাদের কাছে আরো কম প্রাইসের মধ্যেও আছে, ঠিক আছে, আরো ভালো মানেরও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, জি,
তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ একদম পাইকারি রেটে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসেন আমরা এই বড় একটা টুল বক্স নিয়ে আলোচনা করবো।
এরপরে কোন বিষয়টা দেখাবেন?
এই টুল বক্সের ভিতরে অনেক ক্যাটাগরি টুলস গুলো আছে, ঠিক আছে। আপনার ইয়ে থেকে প্লাস থেকে শুরু করে মেজারমেন্ট টেপ, এরপরে এগুলো সকেট, এই যে এটা একটা রেঞ্জ, এই সকেট গুলো এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা পুরোটা একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, মানে এটা যেটা যেটা দেখলাম আর কি, এটা টোটাল বক্সের মধ্যে এটা আছে একটা পার্ট, বিভিন্ন ধরনের প্লাস প্লাস থেকে শুরু।
হ্যাঁ, এখানে এগুলো রিং ডালি, ঠিক আছে, এগুলোকে রিং ডালি বলে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা ক্রোম ভ্যানাডিয়ামে সিআরবি, ঠিক আছে।
হুম, বিভিন্ন মেজারমেন্টের
এগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্রিপ প্লাস, এটা হচ্ছে একটা প্লাস, এগুলো হচ্ছে স্ক্রুড্রাইভার, ঠিক আছে।
স্ক্রুড্রাইভার।
এটা ছোট একটা রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, আবার যে ছোট ছোট যে এগুলো সকেট, ছোট ছোট একদম নাট খোলার জন্য।
অনেক ক্যাটাগরি অনেকগুলো, এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট ছোট নাট খোলার জন্য। এটা হচ্ছে একটা ইন্ডিকেটর, এখান দিয়ে আবার আপনার প্লাস আছে, এটা আবার নোজ প্লাস আছে, একটা মেজারমেন্ট টেপ আছে, আবার এখান দিয়ে ইন্ডিকেটর ব্লেড আছে, মোটামুটি সবগুলো এখান দিয়ে আবার এলেঙ্কি আছে, এই যে এলেঙ্কি দিয়ে না স্ক্রু খোলা, মোটামুটি সবগুলো মিলিয়ে একটা প্যাকেজ এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এই টোটাল প্যাকেজটা কত? এই টুল বক্সটা?
এই টোটাল প্যাকেজটা দর্শকদের জন্য, মানে এটা মানে ওনারা সরাসরি আসলে ইন্টারনেট ওটার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা জানতে চায় ফোন করলে আপনি তখন।
এটার প্রাইসটা এখন আজকে বললাম না, ঠিক আছে, সবগুলো তো বলছি, জানতে চাইলে ফোনে জানিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে আরেকটা জিনিসের চমক আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 187 পিসের টুল বক্স, এটা হচ্ছে 85 পিসের, জি এটা 85 পিসের, এটা হচ্ছে 187 পিসের।
ও মাশাআল্লাহ, 187 পিসের। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা অনেকগুলা ইয়ে লেয়ার আছে, এগুলো একটু খোলো।
হুম হুম। ও আচ্ছা, মানে এটাই শেষ না?
জি জি, না এটাও শেষ না, এটাই শেষ না, এটার অনেকগুলো ইয়ে আছে, এই যে আরেকগুলো লেয়ার আছে, খোলো।
ওরে আল্লাহ, ও মাশাআল্লাহ, মানে আমার মনে হয় একটা কিনলে আর কিছু কিনা লাগবে না, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনলে আর কিছুর দরকার পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে হাতুড়ি থেকে শুরু করে আপনার কাটিং, এরপরে দেয় গ্লু গান পর্যন্ত আছে, একটা গ্লু গান আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপরে বিভিন্ন পিন আছে, অনেক ক্যাটাগরি, যে একটা হাতুড়ি, ঠিক আছে, এটা একটা কেচি, ইন্ডিকেটর, এই গ্লু গানের ইয়েগুলো, এখানে রেঞ্জ, সিলের রেঞ্জ আছে আপনার, এখান থেকে এগুলা রিং ডালি সেট আছে, এ কাটিং আছে, কাটিং প্লাস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাতুড়ি, এটি কাটার। হুম হুম হুম। আচ্ছা
এরপরে আপনার এখানে দেখেন এগুলো সব সকেট, সকেট রেঞ্জ, এই যে সকেট রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম। আমরা এর আগে দেখেছি, যেগুলো দেখলাম মোটামুটি সব ক্যাটাগরির, মানে সব ক্যাটাগরি গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব ক্যাটাগরি। এখানে আবার এই যে স্ক্রু গুলো সব ক্যাটাগরি গুলো, জি জি।
স্ক্রুড্রাইভারের একদম পুরো বংশ ধরেই আছে।
এখানে আবার ছোট ইয়েগুলো আছে, এখানে এগুলো আছে, মানে মোটামুটি একটা ওয়ার্কশপের জন্য যতটুকু যা যা প্রয়োজন সব।
হুম হুম। একটা বক্স কিনলে আর কিছু কিনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবে না। এটা একটা নিলে মানে ওনাদের সব প্যাকেজ গুলো এটার ভিতরে আছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার ব্রিফ কেস, অনেক সুন্দর একটা ব্রিফ কেস, ঠিক আছে।
দেখতে তো খুব প্রিমিয়াম একটা লুক লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা দেখলে মনে হবে যেন আপনি বিদেশ থেকে আসছেন, এটা যারা নিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে কোনো আইডিয়া দিবেন নাকি এটাও একই রকম?
এটার প্রাইসটাও মানে দর্শকদের ফোন দিয়ে ওনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিলে ইনশাআল্লাহ আমরা জানাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসেন আমরা একটা জিনিস, এটা হচ্ছে গ্রিজ গান।
আচ্ছা,
যারা বিশেষ করে ওয়ার্কশপে কাজ করে তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন, ঠিক আছে।
জি।
এটার ক্ষেত্রে আপনার 5 লিটার হয়, 10 লিটার হয়, 15 লিটার হয়, 20 লিটার হয়, আপনার 30 লিটার, 40 লিটার পর্যন্ত আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো দিয়ে হচ্ছে বড় বড় গাড়িগুলো গ্রিজ করে, বেয়ারিং এবং বিভিন্ন ইয়েগুলো ওরা গ্রিজ করে মেশিন দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কম্প্রেসারে মূলত?
হ্যাঁ, কম্প্রেসারে, যাদের কম্প্রেসার আছে, বিশেষ করে যারা এই ধরনের বিজনেস করে ওয়ার্কশপ, তাদের এই জিনিসগুলো তারা চিনে, খুব ভালো করে তারা চিনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে চিনতে হবে। জি জি।
এটা হচ্ছে 12 লিটারের একটা গ্রিজ গান, এটার প্রাইসটা হচ্ছে আপনার 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর 40 লিটারও আছে, 20 লিটার আছে। মানে দর্শকরা, সম্মানিত ক্রেতারা যদি জানতে, যাদের যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিব, না সমস্যা না, ঠিক আছে।
প্রয়োজন।
আমাদেরকে কল দিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা জানাই দিব। আর যারা পাইকারি নেবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বিলাল ভাই, যে প্রশ্নটা হয়তো আমার শুরুতে করা উচিত ছিল সেটা হচ্ছে যে আপনি যেহেতু সরাসরি ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আমরা তো আজকের ভিডিওতে জাস্ট কয়েকটা কিছু মেশিন আইটেমগুলো দেখাইলাম, তো এছাড়াও তো আপনার দোকানে তো আরো অনেক মেশিন তো আছেই, পাশাপাশি দেখা যাচ্ছে যে হয়তো বা একজন যে কোনো একটা মেশিন লাগবে, যেটা হয়তো বা এই মুহূর্তে আমরা ভিডিওতে দেখাইলাম, তো সেক্ষেত্রে তারা হয়তো ফোন করে যদি বলে যে ভাই আমার এই মেশিনটা লাগে, আপনি দিতে পারবেন তো?
জি জি জি, হ্যাঁ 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 আছে আলহামদুলিল্লাহ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের কাছে মোটামুটি হার্ডওয়্যারের সকল মেশিনগুলো আপনি পাবেন, মেশিনারি এবং হ্যান্ড টুলস গুলা আপনাদের যা লাগবে আমাদেরকে অবশ্যই জানাবেন।
সকল মেশিন হ্যান্ড টুলগুলো।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখন বর্তমানে অনেক প্রতারণা বাইর হয়েছে, ঠিক আছে।
জি জি
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি দোকান দেখে তারপর অর্ডার করবেন।
জি,
ডাইরেক্ট দোকান দেখা ছাড়া অর্ডার করবেন না এবং অপরিচিত নাম্বার কল দিয়ে টাকা পাঠাবেন না বিকাশে দয়া করে। আর আমাদেরকে অবশ্যই অর্ডার করার পূর্বে আমাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারে প্রোডাক্টের দাম অনুযায়ী নাম মাত্র কিছু টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে, অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, অল্প কিছু টাকা।
অ্যাডভান্স করতে হবে বা যেটা কনফার্ম করতে হবে।
কারণ আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট পাঠাইছি, দূরে পাঠাইছি, কিন্তু সম্মানিত গ্রাহকরা আমাদের প্রোডাক্টটা রিসিভ করে না, যার কারণে ডেলিভারি চার্জটা আমাদের দেওয়া লাগছে, ঠিক আছে।
দেওয়া লাগছে। জি
ওই বুকিং বাবদ, প্রোডাক্ট বুকিং করা বাবদ যে একটা কস্ট আছে, ওই জিনিসটা আমাদের পাঠাইলে হবে, ঠিক আছে।
জি জি জি, পাঠাইলে হবে,
আর বাকিটা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসে দেখে চেক করে তারপর ওনারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
পেমেন্ট করবে। আচ্ছা আচ্ছা
আর আমাদের সকল প্রোডাক্টে ইনশাল্লাহ এতটুকু নিশ্চয় দিতে পারি যে প্রোডাক্টগুলো অনেক মানসম্মত, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আর আপনাদের সরাসরি আসার সবচেয়ে ভালো হয় আপনারা সরাসরি এসে প্রোডাক্টটা দেখে এরপরে নেবেন, ঠিক আছে।
আচ্ছা।
জি
তো প্রিয় দর্শক, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না, মূলত এই ভিডিওতে আর কোনো মেশিন আইটেম দেখাবো না।
জি জি
আর এখানে কিন্তু অসংখ্য অনেক মেশিনারিজ আইটেমগুলো আছে, হার্ডওয়্যার আইটেমগুলো আছে।
জি।
ইনশাআল্লাহ হয়তো পরবর্তীতে আরো কিছু ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।